আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বাসায় আজকে আমি চিকেন স্যুপ তৈরি করলাম। যেহেতু এখন শীতকাল, স্যুপ খেতে অনেক মজা লাগবে। আমি কিন্তু পানির মতো করে তৈরি করিনি স্যুপটা, অনেকটা ঘন তৈরি করছি সবকিছু উপকরণ দিয়ে। একটা মুরগি পিস নিয়ে নিলাম, সবগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিব, কারণ ছোট ছোট করে কেটে নিলে স্যুপ করলে বোঝা যায় না মুরগি আছে না নাই। মুরগিগুলো আমার কাটা হয়ে গেছে। কি দিয়ে আমি রান্না করব সবগুলো আমি কেটে রাখছি। রসুন আছে, পেঁয়াজ কাটা আছে, টমেটো, আদা, কাঁচামরিচ, পেঁয়াজ পাতা, লেবু, এমনকি ধনিয়া পাতা। একটি ফ্যান বসিয়ে দিলাম, প্রায় দেড় চামচ ঘি দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব ঘির উপরে কুচি দিয়ে দিলাম, ভালো করে লালচে করে ভেজে নিব। কেটে রাখা মুরগিগুলো এখন দিয়ে দেব। হালকা নিয়ে ছেড়ে একটু ভেজে নেব। দিলাম পরিমাণ মতো একটু লবণ, গোল চামচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিলাম টমেটো কুচি, দিলাম পেঁয়াজ পাতা কুচি, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নেব। হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে নেব। এখন একটা ফ্যান বসিয়ে আমি চার জগ পানি দিয়ে দিলাম মেফে মেফে, আর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, আর টেস্টি সল্ট দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিলি সস দুই টেবিল চামচ, কাপের মতো দিয়ে দিলাম টমেটো সস। একটু জাল করে নিব, নিয়ে একটু জাল করে নিব। দিলাম দুই টেবিল চামচ ভিনেগার। দিব ভেজে রাখা চিকেনগুলো। একটু নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এক কাপ পাস্তা। একটু নেড়ে চেড়ে দেব। দিয়ে দিলাম আদা কুচি। স্যুপের জন্য সবচেয়ে মজা হলো আদা কুচি। এক পিস লেবু চিপে দিলাম রস।
চামচের আধা চামচ চিনি দিয়ে দিলাম। চামচ কর্নফ্লাওয়ার পানি দিয়ে গুলে দিয়ে দিলাম। কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নিয়েছে জাল করে নিব। একটা ডিম আমি ফাটাই নিয়েছি, নিয়ে একটু একটু করে ঢেলে দেব। দেখতে অনেকটাই সুন্দর লাগে স্যুপটা। আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি একটু। নিয়েছে জাল করে নিব। হয়ে গেছে আমার চিকেন স্যুপ। চাইলে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। আমি একটু পাতলা করে তৈরি করে নিই, আমি একটু ঘন করে তৈরি করে নিয়েছি সব কিছু উপকরণ দিয়ে। চাইলে আপনার বাসায় তৈরি করে খেতে পারেন। এখন তো শীতকাল, সব কিছু খেতে অনেক মজা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।